আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ফরিদপুর জেলার সালথা উপজেলার অন্তর্গত আমাদের সকলের অত্যন্ত প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি শুধুমাত্র বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীতে পরিচিত একটি প্রতিষ্ঠান, আমাদের সকলের ইমান আকীদার সাথে সম্পৃক্ত একটি প্রতিষ্ঠান, সালাফি আকীদা এবং মানহাজকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যোগ্য তাই দায়ী ইলাল্লাহ তৈরি করার সংকল্প নিয়ে যে প্রতিষ্ঠানের সূচনা, সেই প্রতিষ্ঠান সালথা আহলে হাদিস মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ ফজিলতময় বরকতময় ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মুরব্বিয়ানে আযাম, আমার অত্যন্ত মহব্বতের প্রাণপ্রিয় যুবক, কিশোর, শিশু ভাইয়েরা, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুপ্রিয় ছাত্র ছাত্রীরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল আসরের পর থেকে শুরু করে সম্মানিত বিজ্ঞ ওলামায়ে কেরামদের নিকট থেকে অনেক গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা শোনার পরে আজকের মাহফিলের একেবারে শেষ পর্যায়ে এসে কোরআনে কারীম এবং হাদিস নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই ও বোনেরা, এ পর্যন্ত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে। তো প্রচন্ড শীত, আবার আমরা অনেকেই দূর দূরান্ত থেকে এসেছি, যাতে আমরা সুন্দরভাবে আবার প্রত্যেকেই প্রত্যেকের বাসায় ফিরে যেতে পারি। তো এই জন্য আমরা বেশি দীর্ঘ সময় আলোচনা না করে আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু দিনের আলোচনা করেই আজকের মাহফিল সমাপ্ত করার দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাহফিলের শেষ পর্যন্ত সবরের সাথে আল্লাহ পাক আমাদেরকে বসার এবং আমলের নিয়াতে আমাদেরকে শোনার এবং জানার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি যে বিষয়ের উপরে সংক্ষিপ্তভাবে একটু কথা বলবো, এই সালথা আহলে হাদিস মাদ্রাসা, এই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ অত্র এলাকায় যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেটি হলো আল্লাহর এই জমিনে, এই বাংলার জমিনে তাওহীদকে প্রতিষ্ঠা করা এবং তাওহীদ বিরোধী যত কার্যক্রম আছে এগুলোকে এই সমাজ থেকে দূরীভূত করা। এটাই তো উদ্দেশ্য নাকি? সালথা আহলে হাদিস মাদ্রাসার আর কোনো উদ্দেশ্য আছে? আর কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য এই ফরিদপুর সহ সমগ্র বাংলাদেশ থেকে যেন শিরিক, কুফর, বেদাত দূরীভূত হয় এবং তাওহীদ সুন্নাহ প্রতিষ্ঠিত হয়। এই লক্ষ্যেই মূলত এই মাদ্রাসার প্রতিষ্ঠা। তো আমি এই মাদ্রাসাটি সম্পর্কে মনে হয় বাংলাদেশে শত শতবার আমার আলোচনার মধ্যে এই মাদ্রাসার কথা আলোচনা করছি। সবচেয়ে চমৎকার বিষয় যেটা, যেটা আনকমন, এই মাদ্রাসার ব্যাপারে যে দুঃখজনক ঘটনা ঘটেছিল, সেখানে আমরা যে ব্যানার দেখছিলাম, তো ব্যানারে লেখা আছে সর্বস্তরের তাওহীদি জনতা। লেখা ছিল কি? সর্বস্তরের তাওহীদি জনতা। এমন তাওহীদি জনতা, যেই তাওহীদি জনতা আল্লাহর ঘর ভাঙ্গার জন্য, আল্লাহর ঘরে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে গেছে।
তাহলে কেমন ধরনের তাওহীদি জনতা! এমনকি ভিডিওর মধ্যে আমরা দেখছি যে মানে সন্ত্রাসী কায়দায় এখানে হামলা করে, এরপরে মাদ্রাসার খানা পিনা, ছাত্রদের যে খাবার, খাবারগুলো নিয়ে যেতেছে, এমনকি মাদ্রাসার বদনাও নিয়ে যেতেছে। <laughs> কি তাওহীদি জনতা! অর্থাৎ এই তাওহীদি জনতা তাওহীদের কিছুই বুঝে নাই, তাওহীদ কিছুই বুঝতে পারে নাই। তাওহীদ কি জিনিস? তাওহীদ যদি বুঝতো তো এই জনতা সবাই এই মাদ্রাসার খাদেম হয়ে যেত। কারণ এই মাদ্রাসার মূল লক্ষ্যই হলো তাওহীদ প্রতিষ্ঠা করা, তাওহীদ শিখানো, তাওহীদের প্রচার প্রসার করা, আর তাওহীদ বিরোধী জিনিস সমাজ থেকে দূরীভূত করা। তা আমার আলোচনার বিষয় আজকে তাওহীদ না, তাওহীদ বিরোধী বিষয়। এখন আপনারা প্রথমে বলেন দেখি, তাওহীদের বিপরীত কি? তাওহীদের বিপরীত, মাশাআল্লাহ, আজকে ছাত্র কিন্তু খুব মেধাবী স্টুডেন্ট, স্টুডেন্ট যা আছে খুবই মেধাবী মেধাবী স্টুডেন্ট। তাহলে তাওহীদের বিপরীত কি? শিরক। শিরকের বিপরীত ইমানের বিপরীত না, ইমানের বিপরীত, ইমানের বিপরীত কুফর, কুফরের বিপরীত সুন্নতের বিপরীত বেদাতের বিপরীত। মাশাআল্লাহ। তাহলে এই বিপরীত জিনিসগুলো জানা থাকলে তাহলে বিষয়গুলো বোঝা সহজ। তাহলে তাওহীদের বিপরীত কি? শিরক। তাওহীদের বিপরীত কি? শিরক। শিরক এমন একটা জিনিস যেই জিনিস তাওহীদকে বিনষ্ট করে দেয়, আর তাওহীদ বিনষ্ট করা মানেই হলো ঈমান বিনষ্ট হওয়া। মানে তাওহীদ আছে, ঈমান আছে, তাওহীদ নাই, ঈমান নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চার শ্রেণীর মানুষ নিজেদেরকে ঈমানদার দাবি করত। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ, এদের নাম হলো Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Akhnas ibn Shuraik, Nadr bin Haris লানাতুল্লাহি আলাইহিম। এই মানুষগুলো নিজেদেরকে কি দাবি করত?
কথা কয় না, কি দাবি করত? ইমানদার দাবি করত। কিন্তু আসলে লোকগুলা কি? কাফের। আমরা এদেরকে সবাইকে চিনি কি হিসাবে? কাফের হিসাবে। আবু জেহেলকে আমরা চিনি কাফের হিসাবে, আবু লাহাবকে চিনি কাফের হিসাবে, উতবা, সাইবা যাদের নাম বললাম সবাইকে আমরা চিনি কাফের হিসাবে। কিন্তু তারা নিজেদেরকে নিজেরা কখনো কাফের মনে করে নাই। তারা মনে করত তারা সত্যিকারের নির্ভেজাল খাঁটি ইমানদার। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদেরকে মনে করত যে এরা সাবিউন, মানে এরা ধর্মত্যাগী, এরা মুরতাদ, নাউযুবিল্লাহ। এজন্য সহিহ আল বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন বাজারে বাজারে গিয়ে দাওয়াত দিতেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা দিতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই। এই তাওহীদটা মেনে নাও, এই তাওহীদের স্বীকৃতি দাও, দিলে কি হবে? তুফলিহু, তোমাদের দুনিয়াটাও সফল হবে, তোমাদের আখিরাতটাও সফল হবে। দুনিয়া এবং আখিরাতের সফলতার একমাত্র চাবিকাঠি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতটা দিয়ে যখন সামনের দিকে যাইতেন, হয়তো এখানে এই বাজারে দাওয়াত দিছেন, দাওয়াত দিয়ে সামনের বাজারে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার সাথে সাথে পিছন দিয়ে আরেকটা লোক আসতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন এখান থেকে, পিছন দিয়ে আরেকটা লোক চলে আসতো। লোকটা এসে কি বলতো, ওই যেই মানুষগুলোকে দাওয়াত দিছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষগুলোর কাছে এসে যাইতো, যাই বলতো কি, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু ফাইন্নাহু সাবিউন কাযযাব।
নাউযুবিল্লাহ। এই লোকটা গিয়ে বলতো, ইয়া আইয়ুহান নাস, ও মানুষেরা শোনো, লা তুতিউহু, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই ব্যক্তিটা যা বলে গেছে খবরদার খবরদার এই কথাগুলা মানিও না, এই কথাগুলা শুনিও না, এই কথাগুলা মানা যাবে না, শোনা যাবে না। কারণ কি? মানলে অসুবিধা কি? দুইটা অসুবিধা। লোকটা বলতো এই ব্যক্তির কথা শোনা যাবে না, মানা যাবে না, এই কারণে ফাইন্নাহু সাবিউন কাযযাব। এই লোকটার মধ্যে দুইটা সমস্যা আছে। একটা সমস্যা হলো লোকটা সাবিউন, সাবিউন মানে হলো ধর্মত্যাগী। এই লোকটা আমাদের ধর্মের উপরে নাই, আমাদের দ্বীনের উপরে নাই। এখন আসেন তাহলে যে লোকটাই কথাটা বলতো এই লোকের নাম আবু লাহাব। এই লোকের নাম কি? আবু লাহাব। আসলে এই লোকের নাম ছিল আব্দুল উজ্জা। এই লোকের নাম আব্দুল উজ্জা, কিন্তু আল্লাহ পাক তার নামটা উল্লেখ করছেন আবু লাহাব। লাহাব মানে আগুনের লেলিহান শিখা, আগুন যেরকম লাল, এই লোকটার বডি ছিল, চেহারা ছিল এরকম লাল, লাল মিয়া। আমাদের দেশে কয় না লাল মিয়া, কালো মানুষের নাম রাখে লাল মিয়া। বাংলাদেশে দেখবেন মানুষটা কালো কিন্তু নাম রাখে কি? তা আবু লাহাব ছিল ধবধবে লাল মানুষ, এই কারণে তাকে সমাজের লোকেরা আবু লাহাব বলতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে তার নামটা আবু লাহাবে উল্লেখ করছে। এই লোকটা বল, যে লোকটা পিছনে পিছনে যাইতো, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দুই মেয়ে বিয়ে দিছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবের দুই ছেলের কাছে। আচ্ছা, এই লোকটা যাই বলতো খবরদার শোনা যাবে না। কেন শোনা যাবে না? ফাইন্নাহু সাবিউন, এই ব্যক্তিটা ধর্ম ত্যাগী, উনি আমাদের ধর্মে নাই, উনি আমাদের দ্বীনের উপরে নাই, এই কারণে ওনার কথা শোনা যাবে না। তা এখন ওদের ধর্ম কোনটা, রাসূলের ধর্ম কোনটা? তারা বলতেছে কি আমাদের ধর্মে নাই, এই লোক আমাদের ধর্মে নাই, আমাদের ধর্ম ছাড়ি দিছে। এখন ওদের ধর্ম কোনটা? আবু জাহেল আবু লাহাবদের ধর্ম কোনটা? আবু জাহেল আবু লাহাবদের ধর্ম কোনটা? আল্লাহ পাক সূরা আল মায়েদার একশত চার নম্বর আয়াতে বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা।
এই মানুষগুলাকে যখন বলা হয় আল্লাহ কি বলেন এদিকে আসো, আল্লাহ রসুল কি বলেন এদিকে আসো, লোকগুলা বলে আল্লাহ কি বলে আল্লাহ রসুল কি বলে এটা আমাদের কাছে মুখ্য বিষয় নয়। আমাদের কাছে মুখ্য বিষয় হলো হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদারা, আমাদের মুরব্বীরা, আমাদের আকাবেরেরা, আমাদের পূর্বপুরুষেরা যা বলে আসছে, যা করে আসছে, যেই ধর্মের উপরে ছিল এটার উপরে আমরা আছি। কোরআন হাদিস যেদিকে যাবে যাক, এটা আমাদের দেখার বিষয় নয়। তাহলে আবু জেহেল আবু লাহাবদের ধর্মের নাম কি? বাপদাদার ধর্ম। কিসের ধর্ম? বাপদাদার ধর্ম। এমনকি দেখেন আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যার বিশাল অবদান, যেই আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনের সব দিছে, এমন কোন কষ্ট, এমন কোন নির্যাতন নাই যেটা আবু লাহাব সহ্য করে নাই, এই আবু তালেব সহ্য করে নাই। একমাত্র ভাতিজার কারণে, দ্বীনের কারণে। ভাতিজা যে দ্বীনের প্রচার প্রসার করতেছে, এই কারণে নির্যাতনটা আবু তালেবের উপরেও আসছে। একদিন আবু লাহাবের স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছে, মোজাম্মামান আসাইনা ফাকাদ আবাইনা আবাইনা। আবু লাহাবের স্ত্রী কিন্তু কবি ছিল, মহিলা কবি। তো সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছে, মোজাম্মামান আসাইনা ফাকাদ আবাইনা আবাইনা, তোমাকে দুনিয়ার মানুষেরা বলে মুহাম্মদ, তোমার নাম নাকি মুহাম্মদ, তোমার নাকি দুনিয়ার সবাই প্রশংসা করে, আসমান জমিনের সবকিছু প্রশংসা করে, কিন্তু আমি বলি তুমি মুহাম্মদ না, তুমি মুজাম্মাম। নাউযুবিল্লাহ। কার কথা? আবু লাহাবের স্ত্রী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো মুহাম্মদ। এই মহিলা, দুষ্ট মহিলা বলতেছে কি মোজাম্মাম। মোজাম্মাম মানে নিন্দিত, যাকে সারা পৃথিবীর সবাই নিন্দা করে, এটাকে আরবিতে বলে মোজাম্মাম। তা আবু লাহাবের স্ত্রী বলে মোজাম্মামান আসাইনা, ও মোজাম্মাম, তোমার কথা আমি প্রত্যাখ্যান করলাম, তোমার কথা মানি না। ফাকাদ আবাইনা আবাইনা, তোমার সব দাওয়াত আমি অস্বীকার করলাম, অস্বীকার করলাম।
আবু তালেব শুনছে যে আবু তালেবের ভাতিজারে এই দুষ্ট মহিলা মোজাম্মাম কইছে। কি বলছে? মুহাম্মদকে মোজাম্মাম বলছে। আবু তালেব ভাতিজার প্রতি এই এই তিরস্কার, এই হেজা, এটা আবু তালেব সহ্য করতে পারে নাই। সাথে সাথে আবু তালেব তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় দীর্ঘ তিরাশি লাইনের কবিতা লিখে ফেলছে। সুবহানাল্লাহ। আবু তালেব কিন্তু কবি। আবু তালেব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় তিরাশি লাইনের কবিতা লিখছে। কবিতার প্রথমে শুরুর লাইনটা শুধু আমরা বলি। শুরুতে কি বলতেছে আবু তালেব? ওয়া আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি ফামালাল ইয়াতামা ইসমাতাল লিল আরামিলি। এটা আবু তালেবের তিরাশি লাইনের কবিতার প্রথম লাইন। আবু তালেব বলতেছে ওয়া আবিয়াদা, ও দুনিয়ার মানুষ শোনো, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে তোমরা চিনো নাই। আমি আবু তালেব তার কাছে থেকে, তার পাশে থেকে আমি যেটা দেখছি তোমাদেরকে শোনাই। ওয়া আবিয়াদা, আমার ভাতিজার চেহারা খানা শুভ্র দবদবে সুন্দর এক ফুটফুটে চেহারা। সুবহানাল্লাহ। আবিয়াদা মানে সাদা। আবু তালেব বুঝাইতে চাচ্ছে আমার ভাতিজার চেহারাটা একটা অতুলনীয় সুন্দর শুভ্র চেহারার অধিকারী। সুবহানাল্লাহ। কবিতার শুরু এটা দিয়ে, আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি, আমার ভাতিজার চেহারাটা এত সুন্দর, এত প্রিয়, এই চেহারাখানা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তুলে ধরা হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। সুবহানাল্লাহ। আবু তালেবের কথা, কোন ইমানদারের কথা না, কথা কার? আবু তালেব। সামালাল ইয়াতামা, আমার ভাতিজার কাছে দুনিয়ার কোন এতিম সন্তান যদি আমার ভাতিজার কাছে আসে, ওই এতিম তার মা হারানোর ব্যথা, তার বাবা হারানোর ব্যথা, দুনিয়ার সমস্ত ব্যথা আমার ভাতিজার কাছে আসলে ভুলে যায়। সুবহানাল্লাহ। আরে জায়েদ বিন মুহাম্মদ, যাকে সবাই নাম দিছে জায়েদ বিন মুহাম্মদ, আসলে তিনি হলেন জায়েদ ইবনে হারেসা। তো মানুষ নাম দিল কেন জায়েদ বিন মুহাম্মদ? ওই জায়েদ বিন হারেসার আব্বা আসছে, চাচা আসছে, মামা আসছে, সবাই আসছে তারে নিয়ে যাওয়ার জন্য।
এই যায়েদ ইবনে হারেসা বাবাকে, মামাকে, চাচাকে বলে দিছে, আপনারা যে দেশ থেকে আসছেন, যেখান থেকে আসছেন আপনারা চলে যান, যেই মানুষের সোহবতে আমি কাটাইছি এমন মানুষ ছেড়ে আমি কোথাও যেতে রাজি নাই, এই মানুষ ছেড়ে আমি যাব না। বাপ ছেড়ে দিছে, চাচা মামা মা সব ছেড়ে দিয়ে রাসূলের সোহবতে আসছে। আল্লাহ রসুল তাকে আজাদ করে দিছে, তুমি চলে যাও, তোমার বাবার সাথে চলে যাও, কিন্তু যাইতে রাজি নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে আমি পালক পুত্র হিসাবে গ্রহণ করলাম। লোকেরা বলল যে যায়েদ বিন মুহাম্মদ। আল্লাহ পাক বললেন, খবরদার, উদউহুম লিআবাইহিম, সূরা আল আহজাবের আয়াত। আল্লাহ বললেন, সমস্ত পালক পুত্রদেরকে, পালক মেয়েদেরকে তাদের অরিজিনাল মা বাবার দিকে নসবত করো, বাবার নাম ধরে ডাকো। তখন যায়েদ বিন মুহাম্মদ বাদ দিয়ে নাম হলো কি? যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আবু তালেব বলতেছেন, সামাল আল ইয়াতামা, আরে দুনিয়ার এতিম পর্যন্ত আমার ভাতিজার কাছে আসলে তার মা হারানো বাবা হারানোর ব্যথা ভুলে যায়। ইসমাতাল লিল আরামিলি, দুনিয়ার যত নিঃস্ব অসহায় দরিদ্র মানুষ আছে সমস্ত মানুষের আশা ভরসার স্থল আমার ভাতিজা। সুবহানাল্লাহ। এইভাবে তিরাশি লাইনের কবিতা লিখছে। এবার বুঝেন, প্রথম লাইন দেখলে বুঝেন বাকিগুলা কিরকম লিখছে। এই আবু তালেব যখন মারা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বললে লাভটা কি হবে? উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই তাওহীদের কালেমাটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনার জন্য দলিল হিসাবে পেশ করব। সুবহানাল্লাহ। কি সুযোগ, জান্নাতের একবারে কিনারায় চলে গেছে, খালি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা দিবে আর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এই জান্নাতের কিনারায় যাওয়ার পরেও কতক্ষণ পরে আবু তালেব চিন্তা ভাবনা করি বলে যে, ভাতিজা রে, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, তোমারে চিনি, তুমি ভালো মানুষ, তোমার সব ভালো, সব ঠিক আছে, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। এই কারণে আবু তালেব কাফের অবস্থায় মৃত্যুবরণ করছে। কি অবস্থায়? কাফের অবস্থা। তাহলে আমরা বলতেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতেন মানুষকে তাওহীদের, পিছন থেকে একটা লোক যায় বলতো কি, ইয়া আইয়ুহান নাস লা তুতিউহু, ও মানুষেরা, এতক্ষণ পর্যন্ত যে ব্যক্তি তোমাদেরকে দাওয়াত দিছেন এই ব্যক্তির কথা শুনিও না, কারণ ফাইন্নাহু সাবিউন, এই লোকটা ধর্মত্যাগী। তাহলে কোন ধর্ম ছাড়ছে এই লোক? কোন ধর্ম ছাড়ে দিছে? বাপ দাদা ধর্ম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাপ দাদার, আবু জেহেল আবু লাহাবদের বাপ দাদার যে ধর্ম সেই ধর্ম ছেড়ে দিছে। কিন্তু এখন দেখেন আবু জেহেল আবু লাহাবেরা নিজেদেরকে কি মনে করতেছে? তারা কি নিজেদেরকে কাফের মনে করতেছে না ইমানদার মনে করতেছে? ইমানদার মনে করতেছে। একটা উদাহরণ দেখেন, ওই আবু জেহেল আবু লাহাবেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা। বলতেছেন আল্লাহ, দোয়া করতেছে কার কাছে আবু জাহেলেরা? আল্লাহুম্মা, হে আল্লাহ, কোন দেবতার কাছে, কারো কাছে দোয়া করতেছে না, দোয়াটা কার কাছে? আল্লাহর কাছে। কারা দোয়া করতেছে? বললে চলবে না, কিন্তু মনে রাখতে হবে দোয়া কার? কোন ইমানদারের দোয়া না, দোয়া কাদের? কাফেরদের দোয়া। কার কাছে? আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক, আয় আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য নবী হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত যদি সত্য হয়, তো ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, আমাদের উপরে আকাশ থেকে পাথরের বৃষ্টি নাযিল করেন। দোয়া কার? আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য নবী হয়, তার দাওয়াত যদি সত্য হয়, তা আমাদের উপরে পাথরের বৃষ্টি নাযিল করেন। তার অর্থ কি? গভীরভাবে চিন্তা করে দেখেন, তারা বুঝতেছে যে তাদের উপরে জীবনেও কোনোদিন পাথরের বৃষ্টি নাজিল কেন হবে না? তারা তো অরিজিনাল ইমানদার। যদি পাথরের বৃষ্টি নাজিল হয় কার উপরে হইব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হইব, সাহাবীদের উপরে হইব, কারণ এরা ধর্মত্যাগী আর এরা অরিজিনাল ইমানদার, এদের উপরে কোনোদিন এটা, এবং ওরা হক, ওরা আহলে হক। আবু জাহেলেরা কি কোরআনের কথা ওরা নিজেরাই বলতেছে, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক মিন ইনদিক, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার পক্ষ থেকে আহলে হক হয়, তাহলে আমাদের উপরে পাথরের বৃষ্টি নাজিল করেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে হক না, আমরা আহলে হক।
এই দোয়া করতেছে কারা? আবু জাহেল। তাহলে বোঝা গেল আবু জাহেল আবু লাহাবেরা নিজেদেরকে কি মনে করত? ইমানদার। খালি ইমানদার না, নির্বেজাল খাঁটি সত্যিকারের ইমানদার মনে করত। আরেকটা ইমানদার আব্দুল্লাহ বিন উবাই সহ মুনাফিকেরা, তারাও নিজেদেরকে ইমানদার দাবি করত। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। মুনাফিকেরা যখন ইমানদারদের সাথে মিলিত হইতো, হয়তো আমান্না, আমরা ইমানদার। এবং মুনাফিকের সাক্ষী সাহাবায়ে কেরামের সাক্ষীর চাইতে আরো স্ট্রং ছিল। আমরা যে কালেমাটা পড়ি, একটু আমার কালেমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার দ্বিতীয় অংশের মধ্যে আমরা বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এটা হলো আমাদের সাক্ষী, সাহাবায়ে কেরামের সাক্ষী, তাবেঈনদের সাক্ষী, তাবে তাবেঈনদের সাক্ষী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তুমি সাক্ষী দিলে তুমি ইমানদার, তুমি মুসলিম। ইসলামের পাঁচটি রোকন, এক নম্বর হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাস এটা সাক্ষী দিছো, তুমি মুসলিম। কিন্তু মুনাফিক কি বলে শুনেন, মুনাফিকের কথা, সূরা আল মুনাফিকুনের এক নম্বর আয়াত, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা রাসূলের কাছে এসে বলে, ও নবী, ইন্নাকা লারাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রাসূল। আমি আপনি বললাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আর মুনাফিক এটা বলে নাই, মুনাফিক বলছে অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রাসূল। তাহলে কার সাক্ষী মজবুত বেশি? মুনাফিকেরটা মজবুত বেশি। কিন্তু আপনি আমি কইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আর মুনাফিক কয় না মিয়া, অবশ্যই অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহলে তার সাক্ষী আরো মজবুত না? আল্লাহ পাক তার জবাব দিয়েছেন, মুনাফিকের জবাবে আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, ও রাসূল আমি আল্লাহ ভালো করে জানি আপনি আমার রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি অবশ্যই অবশ্যই এই মুনাফিকেরা মিথ্যাবাদী।